আসসালামু আলাইকুম। আমরা যখন ইংরেজিতে কখনো কোনো উদ্দেশ্য ব্যবহার করি তখন আমরা টু ব্যবহার করি। যেমন I came here to meet you, আমি তোমার সাথে দেখা করতে এখানে এসেছি। এখানে আমরা মিটের আগে টু ব্যবহার করেছি, সুতরাং আমরা উদ্দেশ্যের ক্ষেত্রে এখানে টু ব্যবহার করেছি। ইংরেজিতে উদ্দেশ্য বলার ক্ষেত্রে, উদ্দেশ্যমূলক কোনো সেন্টেন্স ইউজ করার ক্ষেত্রে টু ছাড়াও আরও অনেক ফ্রেজ অথবা ওয়ার্ড ইউজ করা যায়। ফর এক্সাম্পল, আমরা এই ক্ষেত্রে যদি আমাদের সেন্টেন্সটাকে আরও স্ট্যান্ডার্ড করতে চাই, সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি In order to, To এর পরিবর্তে in order to. For example, I came here in order to meet you. আমরা সেন্টেন্সকে আরও স্ট্যান্ডার্ড করতে ইউজ করতে পারি aiming to. I came here to meet you এর পরিবর্তে আমরা ইউজ করতে পারি I came here aiming to meet you. অথবা আমরা যদি aiming to ব্যবহার না করি, আমরা aiming at ব্যবহার করতে পারি। যদি আমরা aiming at ব্যবহার করি তাহলে ভার্বের সাথে আইএনজি বসবে। For example, I came here aiming at meeting you, অর্থাৎ আমি তোমার সাথে দেখা করতে এসেছি। আবার আমরা ইউজ করতে পারি so that. যখন so that use করব তখন আমাদের ক্লজ হয়ে যাবে দুইটা। For example, I came here so that I can meet you. That's all for today. See you in next video. Assalamu alaikum.